পুঁজিটা মাত্র 173 রানের। সিলেট টেস্ট জিততে হলে এ রানের মধ্যেই জিম্বাবুয়েকে আটকাতে হবে বাংলাদেশ দলের। এর জন্য দরকার ছিল শুরুর দিকেই সফরকারীদের চেপে ধরা, কিন্তু স্বাগতিকদের প্রথম চেষ্টা ব্যর্থ হয়েছে। উইকেট তো ফেলতে পারেনইনি, জিম্বাবুয়ের রান তোলাও নিয়ন্ত্রণে রাখতে পারেনি বাংলাদেশ দল। তবে জিম্বাবুয়ের যখন দলীয় 95 রান, তখন প্রথম উইকেটের দেখা পায় বাংলাদেশ দল। প্রথম উইকেট পেয়ে যেন কুফা চুটায় টাইগাররা, কারণ এরপর মাত্র 50 রানের ভিতরেই জিম্বাবুয়ের 6 ব্যাটারকে সাজঘরে পাঠিয়ে দেন স্পিনার মেহেদী মিরাজ ও তাইজুল ইসলামরা, যেখানে মেহেদী মিরাজ একাই 4 উইকেট শিকার করেছিলেন। এতে শেষ দিকে মনে হচ্ছিল বাংলাদেশও হয়তো ম্যাচটা জিততে পারে, কিন্তু জিম্বাবুয়ের মনে ভয় ধরালেও সেই ভয় জিম্বাবুয়ানরা পাত্তাই দেয়নি। এক পর্যায়ে শেষ দিকে জিম্বাবুয়ের জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র 20 রান, বিপরীতে বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন ছিল 4 উইকেট, কিন্তু সেটা আর করতে পারেননি টাইগার বোলাররা। তাতে জিম্বাবুয়ের কাছে প্রথম টেস্টে হেরে যেতে হয় বাংলাদেশ দলকে।